আসসালামু আলাইকুম, FHpoliticstv-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া অসুস্থ, তার অসুস্থকে কেন্দ্র করে বাংলাদেশে একটা জাতীয় ঐক্য হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দলমত নির্বিশেষে খালেদা জিয়াকে দেখার জন্য সর্বজনসাধারণ মানুষ ছুটে এসেছে এভারকেয়ার হাসপাতালে। তার সেখানে অনেক ভিড় করছে, লোকজন সমাগম হচ্ছে যে তাকে এক নজর দেখার জন্য মানুষ পাগল পাড়া হয়ে যাচ্ছে। সেখানে আমরা দেখছি যে কেউ কোরআন শরীফ পড়ছে, কোরআন শরীফ খতম দিচ্ছে, কেউ বিভিন্নভাবে তারা দোয়া কামনা করছে, বিভিন্ন রাজনৈতিক দল। আমরা একটা কথাই মনে করি যে বাংলাদেশের দল মত নির্বিশেষে সবার ঊর্ধ্বে বর্তমানে হচ্ছেন বেগম খালেদা জিয়া। যিনি দীর্ঘ 17টি বছর এই গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং এই গণতন্ত্রের জন্য তিনি কখনো আপোষ করে নাই। তিনি হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। একটা ইতিহাসের কথা মনে পড়ে যায়, আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় যে খালেদা জিয়া যখন অসুস্থ হয়েছিল, সে সময় যে আপনার আওয়ামী লীগের যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বলেছেন যে খালেদা জিয়া তো অনেকবার মরে যায়, এই তো দেখি খালি মরে মরে, কিন্তু আসলে তো তিনি মরেন না। দেখেন আজকের সে এখন কোন জায়গায় আছে, কোথায় আছে। তার যে ভাষা, তার যে ভাষা চয়ন করা হয়েছিল সেটার মধ্যে মানুষের কোনো ভালোবাসা নাই। তার ব্যক্তিগত স্বার্থের জন্য তিনি একজন সাবেক প্রধানমন্ত্রীকে কিভাবে কটূক্ষ করেছিলেন, তার বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, অনেক ইতিহাস। কিন্তু আজকের সেই প্রধানমন্ত্রীর জন্য, যেই প্রধানমন্ত্রীকে কারাবরণ করেছে, নির্যাতন করেছে, এবং সেই প্রধানমন্ত্রীর জন্য আবেগে ফুঁসে উঠেছে সারা বাংলাদেশ না শুধু, সারা বিশ্বের মানুষ। আপনি দেখেন দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, তারাও কিন্তু খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে এবং তিনি যেন সুস্থ হয়ে রাজনীতিতে ফিরতে পারেন। এবং নাহিদ ইসলাম তিনি একটা কথা বলেছেন যে এনসিপির নেতা নাহিদ ইসলাম তিনি বলছেন যে দীর্ঘ অনেকটি বছর তিনি সংগ্রাম করেছেন এই গণতন্ত্রের জন্য, তাকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন, শুধু গণতন্ত্র দেখে যাবে না, শেখ হাসিনার ফাঁসি যেন তিনি দেখে যায়।
আজকে যেই নেত্রীকে তারা কারণ বলেছে, কারা বরণ করেছে, যে নেত্রীকে তিলে তিলে মারার চেষ্টা করেছিল, আজকে সেই নেত্রী সারা বাংলাদেশের মধ্যে সমগ্র মানুষের কাছে এক জনপ্রিয় হিসেবে এবং বাংলাদেশের একটা ঐক্য সৃষ্টি হয়েছে। রাজনৈতিক দলমত নির্বিশেষে সবার ঊর্ধ্বে রয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আমরা আজকে এই খালেদা জিয়ার অসুস্থ করে দেখে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার যে উপদেষ্টা পরিষদ আছেন সেখানে তিনি দোয়া চেয়েছেন, যে খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন, তিনি যেন তার দীর্ঘায়ু কামনা করেন। এবং আমরা দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা, তারপর আইন উপদেষ্টা, আপনার গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, জামাত ইসলাম এবং প্রতিটা রাজনৈতিক দল, তারা কিন্তু যারা কাছে আছে তারা দেখার জন্য গেছে এবং যারা দূরে আছে তারা হয়তো ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে তার সুস্বাস্থ্য কামনা, তার দীর্ঘায়ু কামনা, তিনি যেন বেঁচে থেকে আমাদের মাঝে সুন্দরভাবে আবারও সেই রাজনৈতিক ঐক্য ধরে রেখে এখন সামনে মানুষের মাঝে থাকতে পারেন, মানুষের ভালোবাসা পেতে পারেন। আজকের যে শেখ হাসিনা মানে কটূক্তি করেছিল, যে শেখ হাসিনা বাংলাদেশে প্রধানমন্ত্রীকে নিয়ে, খালেদা জিয়াকে নিয়ে কটূক্তি করেছিল, আজকে তার যে জনপ্রিয়তা সারা বিশ্বে, সারা বাংলাদেশে, সমগ্র দলমত নির্বিশেষে প্রতিটা রাজনৈতিক দলের ঊর্ধ্বে তিনি এখন। আর যিনি তাকে কটূক্তি করেছিলেন, যিনি তাকে বহুত কিছু বলেছিলেন, তিনি একটা কথা বলেছিলেন শেখ হাসিনা, যে শেখের বেটি পালায় না, অবশেষে তিনি পালিয়ে গেছেন। এবং খালেদা জিয়া একটা কথাই বলেছিল যে যেত মানুষ যাই বলুক, আপনারা কারো কথায় বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন আমি এই বাংলাদেশের মানুষ, আমি এই বাংলাদেশে আসি, মরি বাঁচি, আমি আপনাদের সাথেই থাকব। দেশের বাহিরে আমার কোনো ঠিকানা নাই এবং আমার থাকার মতো কোনো জায়গা নাই। আজ দেখেন, এগুলো হচ্ছে প্রধানমন্ত্রী, এগুলো হচ্ছে মানুষের, জনগণের ভালোবাসা। আজকে যেই জনগণের এত ভালোবাসা পেয়ে এবং এত কারা নির্যাতিত, নিপীড়িত, নিঃশাসন, দুঃশাসনে পরিণত হয়ে তিনি যখন এক ভয়াবহ কাণ্ডে পরিণত হয়েছিলেন, চোখের পানি জোর জোর করে পড়ে তিনি অনেক কান্নাকাটি করেছিলেন তার বাড়ি থেকে যখন বাইর করে দেওয়া হয়েছিল। আজকের সেই প্রধানমন্ত্রীর জন্য আজকে তার ভালোবাসায় সিদ্ধ হয়ে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ কান্নাকাটি করছে। আপনি দেখেন ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা টিভি চ্যানেল, পত্রিকা, আপনি যেটাই বলেন না কেন, প্রতিটা জায়গায় আপনি দেখেন যে খালেদা জিয়ার জন্য দোয়া করা হচ্ছে। নিউজে গেলে একটা জিনিসই পাওয়া যায়, সেটা হচ্ছে খালেদা জিয়ার জন্য দোয়া। অনেকে কান্নাকাটি করছে, তার কোনো সমস্যা থাকলে, এমন মানুষ আছে তার জীবন তার জন্য যে <coughs> কিডনির সমস্যা থাকলে কিডনি বা অন্যান্য কোনো সমস্যা থাকলে সেগুলো তাকে দিয়ে দিবে, তবুও যেন বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে ওঠেন। সারা সমগ্র মানুষের একটাই দাবি যে বাংলাদেশের এই মুহূর্তে যে ঐক্য ধরে রাখার জন্য, আগামী দেশ সুন্দরভাবে পরিচালনা করার জন্য এবং ঐক্য ধরে রেখে যেভাবে সুন্দর একটা দেশ পরিচালনা করা যায়, তার জন্য বেগম জিয়ার অনেক মূল্যবান দরকার এবং অনেক প্রয়োজন এই মুহূর্তে। তিনি কিছুদিন আগে যে সেনাকুঞ্জে যখন তাসনিম জারা এনসিপির নেতাকর্মীরা সেখানে গিয়েছিলেন, তাদের সাথে সাক্ষাৎ করেছিলেন, এ সময় এনসিপি নেতাকর্মীকে বেগম জিয়া বলেছিল একটা কথাই তাসনিম জারাকে, যে তোমরা দেশে থেকো, দেশের জন্য কাজ করো, দেশের মানুষকে ভালোবাসো। দেখেন, তিনি এত অসুস্থ হয়েও তিনি কখনো নিজের চিন্তা করে নাই যে আমি সিঙ্গাপুরে গিয়ে সেখানে গিয়ে মাসের পর মাস থাকবো, সেখানে আমি কিভাবে সুস্থ হয়ে গড়ে উঠবো, কিভাবে সুস্থ থাকবো, সেই চিন্তা তিনি কখনো করে নাই। তার একটা চিন্তা কি ছিল? তার একটা চিন্তা ছিল আমার দেশের মানুষকে ভালোবাসা, দেশের মানুষের ভালোবাসা, আমি এদেশেই থাকবো। তিনি একটা কথা বলেছিলেন, আমি মরেই বাঁচি, আমি দেশেই থাকবো, আমি এদেশে কখনো এদেশ ছেড়ে যাব না, এদেশের বাইরে আমার কোনো জায়গা নাই। আসলে তিনি প্রমাণ করেছেন, মুখের কথাই না, মুখের কথা তিনি কাজ দিয়ে প্রমাণ করেছেন। আসলে সেটাই হচ্ছে যে নেত্রী যার জনপ্রিয়তা অপরিসীম। আজকে আমরা দেশবাসীর কাছে আমাদের পক্ষ থেকেও আমরা বেগম জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যেন বাংলাদেশের মানুষের মাঝে আবারও সেই সমাবেশে বক্তব্য দিতে, আবারও এই বাংলাদেশের মানুষকে গণতন্ত্রের যে ঐক্য, বাংলাদেশের রাজনৈতিক দলের ভিতরে যে ঐক্য, সে ঐক্য যেন সৃষ্টি করতে পারে, তিনি যেন সবার সাথে থাকতে পারেন। শহীদ জিয়াউর রহমান যেভাবে গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করে গণতন্ত্র প্রতিষ্ঠা করে গেছিলেন বাংলাদেশে, সেই গণতন্ত্র যেন, সেই ঐক্য যেন বাংলাদেশে কোনো আবারও সেই ঐক্য সম্পর্ক যেন থেকে যায়, তার জন্য আমাদের প্রয়োজন বেগম জিয়াকে এবং বেগম জিয়া যেন সুস্থ হয়ে যায়। বাংলাদেশের প্রতিটা কোণে কোণে একটি কথাও মানুষের মনে জেগে উঠেছে, সেটা হচ্ছে বেগম জিয়া তুমি জেগে উঠো, তুমি আবারও সেই সমাবেশ থেকে বক্তব্য দেও, আবারও সেই গণতন্ত্রের ঐক্যের দিকে কাজ করো। তোমার জন্য তাকিয়ে আছে লক্ষ কোটি জনতা এবং 18 কোটি জনতা তোমার ভালোবাসায় সিদ্ধ, এখনও সিদ্ধ রয়েছে। তাই আমরা বলবো যে আমাদের এই ঐক্য ধরে রাখার জন্য বেগম জিয়ার প্রয়োজন। আর বেগম জিয়ার ভালোবাসায় প্রতিটা রাজনৈতিক দল একদম সিক্ত হয়ে রয়েছেন। তার ভালোবাসায় মানুষ আকুল আবেদন একটাই, যে তিনি যেন বেঁচে থাকেন, আমাদের মাঝে আবারও ফিরে আসেন।